আগাতে পারি। হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। ষষ্ঠ নম্বর কারণটা বলছি, তাগুতের অনুসরণ করা। আমরা অনেকেই বুঝি না তাগুত কাকে বলে। তাগুত এটা আরবি শব্দ, বহু বচনে তাওয়াগিত। তাগুত অর্থ হলো সীমা লঙ্ঘনকারী, আল্লাহ বিদ্রোহী, আল্লাহ বিরোধী। তাগুতের আরেকটা অর্থ হলো শয়তান। তাগুত মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে যা বলেছেন তা মানা আমার জন্য দায়িত্ব। আমি যদি কোরআন মাজিদের কথা না না মেনে আমি যদি অন্য কোনো ব্যক্তি, বস্তু অথবা অন্য কোনো থিওরির কথা মানি, তাহলে আমি আল্লাহর কোরআনকে অগ্রাধিকার না দিয়ে তাকে দিয়ে দিলাম। তার মানে আল্লাহর চাইতে তাকে অগ্রাধিকার দিয়ে তার ইবাদত করছি। আল্লাহর কথা মানা এটা হলো আল্লাহর ইবাদত, কোরআনের কথা মানা হলো আল্লাহর ইবাদত, রাসূলের হাদিস অনুযায়ী আমল করা এটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ইবাদত। আমি এইটা না করে যদি অন্যটা করি, তাহলে আমি আল্লাহর জায়গায় আরেকটা আল্লাহ বানিয়ে নিলাম, ওটা হলো তাগুত। তাগুতের অনুসারী আমাদের সমাজের অনেকে আছে, অনেকে আছে। এজন্য আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ। আমি প্রত্যেক যুগে নবী রাসূল পাঠাইছি, যে জাতির কাছে, যে যুগে যে নবী রাসূলকে পাঠাইছি, সবাইরে বলছি তোমাদের দুইটা কাজ। এক, আনি আবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করবা। আল্লাহ ছাড়া কোনো পীর, বুজুর্গ, আলেম, ওলামা, মুফতি, মাওলানা, কবর, মাজার ইত্যাদির কোনো পূজা করা যাবে না। এক আল্লাহর ইবাদত করবে, তোমাদের কাজ। আর ওয়াজতানিবুত তাগুতা, যারা আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, ঈমান বিরোধী, ইসলাম বিরোধী, তোমরা তাদেরকে বর্জন করবা। তাদের সাথে তোমাদের কোনো লেনদেন, কথাবার্তা, আচার আচরণ, তাদের কোনো আনুগত্য করা যাবে না। এটা প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ আদেশ দিয়েছেন। তাহলে মুমিনদের দুইটা কাজ, এক আল্লাহর ইবাদত করা আর তাগুতকে বর্জন করা। হ্যাঁ, সূরা নাহল ছত্রিশ নম্বর আয়াত। তাহলে আয়াত প্রমাণিত হয় আল্লাহ আদেশ করেছেন আমাদেরকে, আমরা যেন আল্লাহর ইবাদত করি, তাগুতকে বর্জন করি। যদি এরপরেও কোনো মানুষ তাগুতের পূজা করে, তার পরিণতি কি? সহিহ বুখারী চুয়াত্তর শত সাঁইত্রিশ নম্বর হাদিসটা খুলে দেখেন, বড় হাদিসের একটা অংশ আপনাকে আমি শোনাই। আল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তোমরা ওই রকম ভাবে দেখতে পারবা যেভাবে তোমরা দুনিয়াতে এই সূর্য এবং দুনিয়াতে রাত্রেবেলায় চাঁদ তোমরা যেভাবে দেখতে পাও ঠিক ওইভাবে দেখতে পারবা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলাকে দেখা যাবে, এটা একটু প্রমাণিত হাদিস। আল্লাহকে কিয়ামতের দিন দেখা যাবে। যদি আল্লাহকে দেখা যায় তাহলে আল্লাহ নিরাকার নন, অবশ্যই আল্লাহর আকার আছে। আল্লাহর আকার কার মতো? আল্লাহর আকার আল্লাহর মতোই। আল্লাহর আকারের সাথে পৃথিবীর কোন সৃষ্টিকে তুলনা করা যাবে না। হ্যাঁ, আল্লাহ ইসা কামিসলিহি শাই, তার সাথে কোনো তুলনা নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার কোনো সমতুল্য কেউ নাই। আল্লাহ আল্লাহর মতোই। আল্লাহর অবশ্যই আকার আছে, কিন্তু এই যে চক্ষু আল্লাহ আপনাকে দিয়েছেন পৃথিবীতে, এই চক্ষু দ্বারা দেখার মতো কারো ক্ষমতা নাই।
কোন দিন দেখবেন? জান্নাতে যেদিন যাবেন সেদিন আল্লাহকে দেখবেন। আলেম আমাদের মুখ থেকে শুনেছেন না, জান্নাতে গিয়ে মানুষ যত নিয়ামত পাবে তার ভিতরে শ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহর দর্শন। আল্লাহকে দেখার পরে জান্নাতের সব নিয়ামত ভুলে যাবে। এই নিয়ামতের সাথে সামনে অন্যান্য নিয়ামত কোনো নিয়ামতই নেই। এবার দেখেন হাদিসের পরের অংশ কি? পরের অংশ হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ইয়াজতামিউন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন একত্র করবেন একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ সবাইকে, যত জিন সবাইকে, সব সৃষ্টিকে একত্রিত করবেন। একত্রিত করে মহান আল্লাহ সমস্ত সৃষ্টির সামনে একটা ভাষণ দিবেন। এই ভাষণ দিয়ে আল্লাহ নাস্তিক, কাফের, মুশরিক, বেঈমান সব আলাদা করে মুমিনদেরকে একদম এক জায়গা করে নেবেন। কিভাবে করবেন? আল্লাহ বলবেন, মান কানা ইয়াবুদু শাইআন ফালিয়াতবাহু, পৃথিবীতে যে যার পূজা করেছিল, যে যার ইবাদত করেছিল, আজকে সে তার অনুসরণ করো। ফায়াতবাউ মান কানা ইয়াবুদু শামসা শামসা, যারা সূর্য পূজা করেছিল তারা সূর্যের অনুসরণ করবে। ফায়াতবাউ মান কানা ইয়াবুদুল কমারাল কমারা, যারা চন্দ্র পূজা করেছিল তারা চাঁদের অনুসরণ করবে। ওয়ায়াতবাউ মান কানা ইয়াবুদুল আওসান আল আওসান, যারা মূর্তি পূজা করেছিল তারা মূর্তির অনুসরণ করবে। ওয়ায়াতবাউ মান কানা আল সলিব সলিব, যারা ক্রুশের পূজা করেছিল, খ্রিস্টানরা ক্রুশের পূজা করে, যারা ক্রুশের পূজা করেছিল তারা ক্রুশের অনুসরণ করবে। সূর্য পূজারী আলাদা হয়ে গেল, চন্দ্র পূজারী আলাদা হয়ে গেল, তারপরে মূর্তি পূজারী আলাদা হয়ে গেল, তারপরে ক্রুশের পূজারী আলাদা হয়ে গেল। এরপরে থাকবে কারা? মুমিন আর মুনাফিক। এবার আল্লাহ ভাগ করবেন মুনাফিকদেরকে। এই যে বাছাই করছেন কারা খাঁটি মুমিন আর কারা মুনাফিক, তাদের আলাদা করছেন। ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিন গায়রা সূরাতিহি, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন, এর আগে একটা শব্দ রয়ে গেছে, ওয়ায়াতবাউ মান কানা ইয়াবুদুত তাওয়াগীত তাওয়াগীত, যারা পৃথিবীতে তাগুতের পূজা করেছিল তারা তাগুতের অনুসরণ করবে। তাহলে তাগুত পূজারীও আলাদা হয়ে গেল। এই যে দেখেন, যারা চন্দ্র পূজারী জান্নাতি না জাহান্নামী, সূর্য পূজারী জান্নাতি না জাহান্নামী, যারা ক্রুশ পূজারী জান্নাতি না জাহান্নামী, যারা মূর্তি পূজারী জান্নাতি না জাহান্নামী, যারা তাগুত পূজারী জান্নাতি না জাহান্নামী, পাঁচ দল জাহান্নামী আলাদা হয়ে গেল। কিয়ামতের দিন আল্লাহর বিচার কিন্তু আলাদা হয়ে গেল। এরপরে থাকবে কারা? মুমিন আর মুনাফিক। মুনাফিকরা তো বলে আমরা মুমিন, এখন কিভাবে ভাগ করবেন? আল্লাহ ভাগ করার একটা কৌশল বানিয়েছেন। ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিন গায়রা সূরাতিহি, অতঃপর আল্লাহ তার নিজের আকৃতির বাইরে একটা নকল রূপ ধারণ করে এসে বলবেন, আনা রব্বুকুম, আমি তোদের রব। এই মুনাফিকরা সেদিন নকল আল্লাহকে আল্লাহ বলে মেনে নিবে। এই মুনাফিকরা কোথায় যাবে? জান্নাতে না জাহান্নামে? ছয় দল ভাগ হয়ে গেল। ওই ছয় দল যখন ভাগ করবেন তখন মুনাফিকদের বক্তব্য থাকবে, হাত্তা রব্বুনা, আমরা এই জায়গা থেকে এক চুল পরিমাণ সরব না যতক্ষণ পর্যন্ত আমাদের রব না আসবে, কারণ আমাদের রব আসলেই আমরা তাকে চিনে ফেলবো। সুবহানাল্লাহ, আসলে দেখলেই চিনে ফেলবো। আচ্ছা, এরপরে ফায়াতিহিমুল্লাহু ফি সূরাতিহি আল্লাতী ইয়ারিফুন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের আকৃতিতে খাঁটি মুমিনদের সামনে আসবেন, এসে বলবেন আনা রব্বুকুম, আমি তোমাদের রব। সেদিন সমস্ত মুমিন, সমস্ত মুসলিম আল্লাহর সামনে সেজদায় পড়ে যাবে। এরা হলো খাঁটি মুমিন, এরা হলো খাঁটি মুসলিম। আজকের এই দুনিয়াতে যারা বিশ্বাস করবে আল্লাহর আকার নাই, কিয়ামতের দিন তারা আল্লাহর আকার দেখে বিশ্বাস করতে পারবে না, এরা সেদিন মুনাফিকদের তালিকায় থাকবে। এজন্য আল্লাহ নিরাকার, এটা মুনাফিকদের বিশ্বাস। আল্লাহর আকার আছে, এটা মুমিন মুসলিমদের বিশ্বাস, কিন্তু আকারের কারোর সাথে তুলনা করা যাবে না। আমি হাদিসটি বলার মূল কারণ কি? ওই যে তাগুত পূজারী, তারা কোথায় গেছে? জাহান্নামে না জান্নাতে? জাহান্নামে। আমরা আজকের এই বক্তব্য থেকে জানতে পারলাম একজন মুমিনকে ছয়টি কাজ বর্জন করতে হবে, যদি করে তাহলে সে ইমানদারদের তালিকায় থাকবে। এক নম্বর, কখনোই প্রবৃত্তির অনুসরণ করা যাবে না। দুই নম্বর, নেতা এবং বড় হুজুর, বড় আলেম, বড় মুফতির অন্ধ অনুসরণ করা যাবে না। তিন নম্বর, কোন পীর বুজুর্গদের অন্ধ অনুসরণ করা যাবে না। চার নম্বর, অধিকাংশ লোকের অনুসরণ করা যাবে না। পাঁচ নম্বর, বাপ দাদার অন্ধ অনুসরণ করা যাবে না। ছয় নম্বর, তাগুতের অনুসরণ করা যাবে না। আজকে আমি শুধু বললাম যাবে না, যাবে না, তা যাবে কোনটা? এ তো আপনাদের প্রশ্ন, তাই না? এই ছয়টাই যদি না যায় তা যাবে কোনটা? যাবে কোনটা? কোরআনের অনেকগুলো আয়াত আছে, একটা আয়াত শোনাই আমার বক্তব্য শেষ করছি। সূরা মুহাম্মদ তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর কথা আনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো বাতিল করে দিও না। এখানে আল্লাহ দুইটা কথা বলেছেন, আল্লাহর কথা মানতে আর রাসূলের কথা মানতে। আল্লাহর কথা মানবেন কিভাবে? কোরআনের কথা মানলে আল্লাহর কথা মানা হয়। রাসূলের কথা মানবেন কিভাবে? সহিহ হাদিস মানলে রাসূলের কথা মান্য করা হয়। একজন মুমিনের জন্য মানার মাত্র দুইটা জিনিস, কোরআন আর সহিহ হাদিস। মনে থাকবে তো? কোরআন মানবো, হাদিস মানবো। এই কোরআন এবং হাদিস অনুযায়ী যদি আপনার ইমাম সাহেবও বলে তাহলে ইমামের কথা মানবো, যদি কোরআন হাদিস অনুযায়ী না বলে উনি কেন মক্কা মদিনার ইমামের কথাও মানবো? এটাই হলো হিদায়াতের রাস্তা। আমরা কি এভাবে মেনে হেদায়েত পাওয়ার প্রত্যাশা করতে পারি? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন, আমিন।
আচ্ছা আচ্ছা। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فيا أيها المسلمون، قال الله تبارك وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হ্যাঁ, আমার ভাই একটা প্রশ্ন করেছেন, আমি প্রশ্নের উত্তর দিতে গেলে তো আসলে সময় বেশি চলে যাবে খুতবার ভিতর। যে আমি শুধু একটা কথা বলে দিচ্ছি, আমি আজকে যে খুতবাটা দিয়েছি না, আসলে এই খুতবাটা এক ঘন্টার খুতবা না, আমার ভাই ভালো জানেন, খুতবাটা টানা কয়েক ঘন্টা দিলে আপনারা ক্লিয়ার বুঝতে পারতেন। আমি কিন্তু ছয়টা সূত্র বলে গেছি, কিন্তু একটারও উদাহরণ দেইনি, আর বাঙালিরা উদাহরণ না দিলে বুঝে না। আমি একটা উদাহরণ দিই, ধরেন আজকে সূর্যাস্তের সময় হলো ছয়টা দশ, হাদিসে বলা হয়েছে যখন সূর্য অস্ত যায় তখন ইফতার করো। এখন যখন সূর্য অস্ত যায় তখন ইফতার করাটা হাদিসের নির্দেশনা। এখন আমাদের সমাজের মানুষকে যখন সূর্য অস্ত যায় তখন ইফতার করে না আজান দেওয়ার পরে করে? সূর্য অস্ত যাওয়ার তিন মিনিট পরে আজান দেয়, আজানের পরে ইফতার করে। এখন আমার নির্দেশনা হলো সূর্য অস্ত যাওয়ার পরে ইফতার করা। আমি ওই হাদিস অনুযায়ী সূর্য অস্ত গেলে ইফতার করব না সমাজের সাথে মিলাইয়া ওই তিন মিনিট পরে করব? আমার উচিত হবে কি ওই হাদিস অনুযায়ী আমল করা। এখন এইরকম অনেক আমল আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা কাতারে যখন দাঁড়াও তখন পায়ে পা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াও। আমি এখন এই যে ভাই দাঁড়ানো আছে, ভাই দাঁড়ানো আছে, ইনি তো আমার বাবার চাইতে বড় হবে, ইনি আমার বড় ভাইয়ের চাইতে বড় হবে। আমি পাশে দাঁড়াইলাম, বললেন মিলে মিলে দাঁড়ান। তো এখন আমি যখন ওর পাশ সাথে মিলাইছি তখন উনি বলবেন কি, এই মাদারীপুর থেকে কোন আলেম আইছে, হ্যাঁ তো আদব কায়দা কিচ্ছু জানেন, দেখো আমি ওনার বাবার চাইতে বড়, আমার পাশ সাথে পা মিলাইছে। এমন বলে নাকি বলে না? এটা হলো প্রবৃত্তি পূজা। হাদিসে বলা হয়েছে পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে বলার নামাজ পড়ার জন্য। আমি পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াইছি, হাদিসে যেভাবে বলা হয়েছে এভাবে মানাটাই হলো সুন্নাহ। এটা বেয়াদবি নয়, এটাই হলো আদব। কিন্তু আমাদের সমাজের লোক আদব জানে না, তাই করে। এখন ভাইয়ের প্রশ্নের উত্তরে আসি, আরে কিসের সাহারির জন্য ডাকাডাকি করা যাবে কিনা? সাহারির জন্য অবশ্যই ডাকা যাবে, কিন্তু নবী যেভাবে ডেকেছেন সেভাবে। নবী কিভাবে ডেকেছেন? বুখারীর হাদিস করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো, লা ইয়ামনা আন্না আহাদাকুম আযানু বিলালি মিন সুহুরি, বেলাল যখন আযান দেয় সে দেয় রাত্রিবেলায় আযান, বেলাল আযান দিলে তোমরা খাওয়া বন্ধ করবে না। কেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেয় দুইটা কারণে। এক, যারা এখন তাহাজ্জুদ বা তারাবির সালাত পড়তেছে তাদেরকে স্মরণ করিয়ে দেয়, ভাই এখন নামাজটা ছেড়ে দিয়ে যাও, সাহারি খাও। তাহলে বেলাল আযান দিতেন সাহারি খাওয়ার জন্য।
আর যারা ঘুমন্ত থাকতে তাদেরকে জাগ্রত করতে, এ ভাই যারা ঘুমিয়ে আছেন ওঠেন, এখন সাহারিকার সময় হয়েছে। তা রাসূলের জমানায় মুয়াজ্জিন ছিল দুই দিন ফজরের। এক আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তিনি আজান দিতেন ফজর অক্ত শেষ হওয়ার পরে আজান দিতেন, ওনার আজান শুনে আর কোনো কিছু খাবার খাওয়া যেত না। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন তার ঘন্টা খানিক, আধা ঘন্টা আগে। তাহলে রাসূলের জমানায় মানুষকে সাহারির জন্য ডাকার পদ্ধতি ছিল, সে পদ্ধতিটার নাম কি? পদ্ধতির নাম কি বলেন? আজান। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী ডাকতে হবে, কি দিতে হবে? আজান। এবার আপনার একজন দাঁড়ায় বলবেন, এই মিয়া, তা আপনি যদি আল্লাহু আকবার বলেন আমরা তো মনে করবো এই তো গেছে ফজর শেষ হয়ে খাওয়া বন্ধ। ইসলাম এর উত্তর দিয়ে দিয়েছে, এর উত্তর দিছে যদি সাহারির জন্য আজান দেয় সেখানে আসসালাতু খায়রুম মিনান নাওম থাকবে না, যদি ফজরের আজান দেয় ওখানে আসসালাতু খায়রুম মিনান নাওম থাকবে। এই তো পার্থক্য। এখন আমরা কি করছি? ওই সুন্নাতি আমলের জায়গাতে বেদাত চালু করে দিয়েছি, সাইরেন বাজানো, ভাই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন, এরকম আমি ডাকি উমুকে ডাকে, ডাকতে ডাকতে মানুষ যারা তাহাজ্জুদের নামাজ পড়ে নামাজেও ডিস্টার্ব হয়, এমন হয় নাকি হয় না? কোরআন তেলাওয়াত সারে, গজল গায়, এমন করতে করতে এমন একটা বিধিকিস্তি পরিস্থিতি যে এক সুন্নাতের স্থানে হাজারো বেদাত বসেছে। আমাদের উচিত হবে এই বেদাতগুলোকে কবর দিয়ে সুন্নাত অনুযায়ী সাহারির জন্য আজান দেওয়া। আপনাদের মসজিদে দেয় নাকি? এটা আপনাদের দোষ না, আপনাদের দোষ না, কারণ আপনারা যদি হঠাৎ করে দিয়ে দেন তাহলে আশেপাশের মুসল্লিদের মুসল্লিরা পরের দিনে আপনাকে ধরতে পারে, এই আপনাকে আজানের কারণে আমরা সাহারি খাইতে পারিনি, কারণ আশেপাশে স্টাবলিশ নাই তাই। কিন্তু যান আপনি মক্কা মদিনায়, আপনি গিয়ে দেখবেন সাহারির আজান হয় নাকি হয় না? হয়। অতএব এই সুন্নাহ অনুযায়ী করতে হবে, অন্য কোনো পদ্ধতিতে ডাকাডাকি করা যাবে না। সর্বশেষ একজন হানাফি আলেমের বক্তব্য বলে দিচ্ছি, এই এই রিসেন্টলি শায়েখ আহমদুল্লাহ একজন হানাফি আলেম, উনি ওনার ফেসবুকে স্ট্যাটাসে উল্লেখ করেছেন বর্তমানে যে ডাকাডাকির পদ্ধতি চলতেছে এগুলো আসলে অতিরঞ্জিত ছাড়া আর কিছু না, কারণ প্রত্যেক বাড়িতে একটা না একাধিক স্মার্টফোন থাকে, অ্যালার্ম দেওয়ার সুযোগ আছে না নাই? তো তুমি এরপর আবার মাইকে ডাকাডাকি করা লাগে নাকি? অ্যালার্ম দিয়ে রাখবেন, ব্যাস উঠে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আপনি এই মসজিদটাকে কবুল করে নেন, মসজিদের মুসল্লিদেরকে কবুল করে নেন। আমরা যারা খুতবা দিলাম, খুতবা শুনলাম এবং নামাজ আদায় করবো, আমাদের ইবাদতগুলোকে কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের এলাকাবাসীদেরকে কবুল করে নেন। যারা আমরা কবরবাসী রয়েছি, আমাদের আত্মীয় স্বজন তাদের সকলের কবরে আযাব মাফ করে দেন। আমরা যারা অসুস্থ রয়েছি আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা দান করেন। আমাদের পরিবার আত্মীয় স্বজন যারা অসুস্থ আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন। আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী রয়েছে তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন। রব্বুল আলামিন আপনি আমাদের সবাইকে সুন্নাত অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, তাওহীদের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন, শিরক বেদাত বর্জন করার তৌফিক দান করেন। প্রিয় ভাইরা, আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি, না তো আপনাদের মনে প্রশ্ন থেকে যাবে। আমার নাম শহীদুল ইসলাম শহীদ, আমার বাড়ি মাদারীপুর সদর।
চরনাসনা ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক। আপনাদের এখানে ইমাম ছিলেন শাহরুল মাদানী, তার সাথে আমার পরিচয়, তার মাধ্যমে এখানে এসেছি। ইনশাআল্লাহ আবার যদি কখনো সুযোগ হয় আবার আসবো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রাখুন, আমিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ভাই কিছু বলছেন? মাদারীপুর।
এখন মুসাফির আছে যে সাহায্য নিতে আসছে।
হ্যাঁ, একজন ভাই আসছেন আপনাদের কাছে আর্থিক সহযোগিতার জন্য, আপনারা সাধ্যমতো সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। জি।